হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি, আমার ছোট ভাই এবং আমার ছোট বোন হোমায়রা, আমরা সকলে ঘুরতে এসেছি কোথায়? হ্যাঁ, আমরা আজকে ঘুরতে এসেছি শ্যামলী শিশু মেলা। শ্যামলী শিশু মেলা হলো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি বিনোদন পার্ক। আর এই পার্কটি বর্তমানে ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড এর অন্তর্ভুক্ত রয়েছে। শ্যামলী শিশু মেলা কিভাবে যাবেন, টিকিট মূল্য, সাপ্তাহিক বন্ধের দিন এবং সময়সূচি নিয়ে আরও বিস্তারিত জানাচ্ছি, আমার সাথেই থাকুন। শ্যামলী শিশু মেলা রাজধানী ঢাকার শ্যামলীতে অবস্থিত একটি জনপ্রিয় পার্ক। ছুটির দিনে পরিবার পরিজন বন্ধুবান্ধব মিলে আনন্দঘন সময় কাটাতে চলে আসতে পারেন। যদিও এখানে শিশুদের জন্য বেশ কিছু জনপ্রিয় রাইড রয়েছে। রাজধানী ঢাকার সর্বপ্রথম বেসরকারিভাবে নির্মিত পার্ক হচ্ছে শ্যামলী শিশু মেলা। তো বেসরকারি বলে আপনারা সবাই ঘাবড়ে যাবেন না, কারণ এখানের এন্ট্রি ফ্রি এবং এখানে প্রত্যেকটা রাইডের মূল্য যথেষ্ট সাশ্রয়ী। আপনাদের জনপ্রতি এন্ট্রি ফ্রি লাগবে একশো টাকা। যদি আপনাদের সাথে বাচ্চা দুই বছরের কম থাকে তাহলে আপনাদের এন্ট্রি ফ্রি লাগবে না, আর যদি দুই বছরের বেশি থাকে তাহলে অবশ্যই তাকে একশো টাকা টিকিট কাটতে হবে। এবং প্রত্যেকটা রাইডের ক্ষেত্রে পঞ্চাশ কিংবা একশো টাকার মধ্যেই প্রত্যেকটি রাইড রয়েছে। তবে আর দেরি কেন, আজই ঘুরে আসুন আপনার ছোট্ট সোনামণিদের সাথে নিয়ে মজার একটা সময় কাটিয়ে যান পরিবারের সকলের সাথে। কেননা সপ্তাহের কর্মব্যস্ততার মাঝে একটু সময় হলেও রিফ্রেশমেন্টের দরকার। তাই আমি কমেন্ট করব শিশু মেলাতে একবার যেতে, কারণ এত বড় এরিয়া ঢাকা শহরের মধ্যে খুব কমই আছে। এর আয়তন প্রায় এক দশমিক আট শূন্য একর। এখন আসি কিভাবে শ্যামলী শিশু মেলা যাবেন। এটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে অবস্থিত। আরও সহজভাবে বলতে গেলে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল ও হৃদরোগ হাসপাতালের উত্তরে অবস্থিত। এই পার্কের উত্তরে শ্যামলী বাস টার্মিনাল, দক্ষিণে হৃদরোগ হাসপাতাল ও কলেজ গেট অবস্থিত। একইভাবে পূর্বে আগারগাঁও পাসপোর্ট অফিস ও রেডিও এবং পশ্চিমে পপুলার হাসপাতাল ও আশা ইউনিভার্সিটি অবস্থিত। ঢাকা শিশু হাসপাতালের একদম কাছেই শিশু মেলা অবস্থিত। অনেকেই পঙ্গু হাসপাতাল নামে চিনে থাকেন। পঙ্গু হাসপাতাল থেকে মাত্র দুই মিনিটের পথ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি মূল আলোচনায়। এখানে যা যা রয়েছে, এখানে ছোট বড় মিলিয়ে প্রায় দুইশোটিরও বেশি রাইডস রয়েছে। এসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কয়েকটি হলো Train, car, three D roller, নাগরদোলা ইত্যাদি। এছাড়াও রয়েছে টুকটুক ট্রেন, নাগরদোলা, helicopter, bumper car, mini train, video game, animation, black hole, dragon roller, under wheel, battery চালিত কার, প্যারাশুট পার, ঘোড়া রাইড এবং হানি সুইম সহ মজার মজার অনেক রাইড। শ্যামলী শিশু মেলা দু হাজার চব্বিশ সালে যেই সময়সূচিতে খোলা এবং বন্ধ থাকে সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। গ্রীষ্মকালীন সময় অর্থাৎ মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত শিশু মেলা সকাল দশটা থেকে রাত নয়টা তিরিশ পর্যন্ত খোলা থাকে। উপর থেকে শীতকালীন সময়ে অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। ঢাকার অন্যতম একটি বিনোদনমূলক পার্ক শ্যামলী শিশু মেলা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নেই। এমনকি সরকারি বন্ধের সময়ও এটি খোলা থাকে সাধারণত। এই পার্কটিতে সাপ্তাহিক কোনো বন্ধ নেই। মাঝে মধ্যে যদি অনাকাঙ্ক্ষিত কারণবশত বন্ধ থাকে তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। আপনারা যদি একটু কষ্ট করে গুগলে ঢুকে শ্যামলী শিশু মেলা লিখে সার্চ করেন তাহলে আপনারা শ্যামলী শিশু মেলার ওয়েবসাইটটা পেয়ে যাবেন। যাওয়ার আগে একটু কষ্ট করে যদি আপনি চেক করে যান তাহলে আপনার গাড়ি ভাড়ার টাকাটা আর জলে গেল না, সাথে তো আপনার বাচ্চার মনটাও ভাঙলো না। আপনাদের জন্য আরও একটু সহজ করে দেওয়ার জন্য আমি এই ভিডিওর স্ক্রিনে তাদের সাপ্তাহিক কি কি বারে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটার একটা চার্ট দিয়ে দিচ্ছি। আশা করি এটা আপনাদের উপকারে আসবে। যাই হোক, এতক্ষণ তো শুধু আপনাদের কি কি প্রয়োজন সেই কথাগুলোই বলে গেলাম আর এই পার্কটি সম্পর্কে জানিয়ে গেলাম। এখন চলুন আমাদের বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে আমার আম্মু এসেছিল আমার কাছে। এখানে হচ্ছে আম্মুর একটা ট্রেনিং ছিল, তো আমার ছোট বোনকে রেখে গেছে আমার কাছে, আমার ভাইও আমার কাছে ছিল। তো ওদের মনটা খুব খারাপ ছিল, তখন আমাকে বলতেছিল যে বাইরে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসতে। তো তারপর মামা বলল যে তোমরা কাছেই কোথাও গিয়ে ঘুরে আসো। তো হঠাৎ আমার মাথায় আসলো যে ফার্মগেট থেকে তো আগারগাঁওয়ে মেট্রো রেল চলে। তারপর আমি ভাবলাম যেহেতু বাসে উঠতে হচ্ছে না, কাজে কোনো রিস্ক নেই, তাই আমি আমার ছোট বোন এবং আমার ছোট ভাইকে নিয়ে চলে গেলাম ফার্মগেট মেট্রো রেল স্টেশনে। সেইখান থেকে আমরা আগারগাঁয়ে গিয়ে নামলাম। সেইখান থেকে তিরিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে চলে গেলাম শ্যামলী শিশু মেলা। তো আমাদের জন্য এটা খুব ইজি ছিল। চাইলে আপনারাও এই পথটা বেছে নিতে পারেন, কিংবা শ্যামলী শিশু মেলার সামনে থেকে বাসেও আপনারা যেতে পারেন। আমি তো আপনাদেরকে সম্পূর্ণটা ভেঙেই বলেছি।
তো এইবার হচ্ছে আমরা ঢাকায় যতদিন বেড়াতে পেরেছি, আমার আম্মুর অনেক কাজ ছিল, তিনি কিন্তু আমাদেরকে পারে নাই কোথাও বেড়াতে নিয়ে যেতে। যেহেতু আমি এখন টুকটাক একটু একটু করে ঢাকা শহরটাকে চিনতে শুরু করেছি, কাজে আমি আমার ছোট দুই ভাই বোনকে নিয়ে সাহস করে ঘুরতে গিয়েছিলাম। তো বাসায় এসে বকাও খেয়েছি। তবে হ্যাঁ, আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত খুব ভয়ে ছিলাম এবং আল্লাহকে ডাকতেছিলাম যে ছোট দুই ভাই বোনকে নিয়ে বের হয়েছি, আল্লাহর রাস্তায় সব কিছু যেন ঠিকঠাক থাকে, কারণ আল্লাহ মাফ করুক, কিছু হলে তো সব দোষ আমারই, কারণ আমি মাতবুরি করে একা বের হয়েছি। তো এই প্রত্যেকটা সময় অনেক সুন্দর ছিল, অনেক অসাধারণ ছিল। ফার্স্ট টাইম অভিভাবক ছাড়া একা বের হয়েছি, যেহেতু খুব দূরে না, কাছেই ভাই বোনদেরকে নিয়ে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। তো এটা অনেক সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে। তবে হ্যাঁ, আর হ্যাঁ, তোমাদের নামে একটা বিচার আছে, তোমরা প্রত্যেকে চুপি চুপি আমার ভিডিওগুলো এসে দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না কেন? হাতে ব্যথা লাগে? আমার কাছে মলম আছে, দিয়ে দিব, তবু সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।